এখন রাত একটার সময় বসেছি আমার সব সম্ভার নিয়ে। তো এই যে চলে এসেছি, এখন বাজে রাত একটা। রাত একটার সময় বসেছি আমার সব সম্ভার নিয়ে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে পুজোর আমার কালেকশন আমি কি কিনেছি, আমারগুলোই দেখাচ্ছি। তো চলো দেখাই। এই যে সবার প্রথমে এই কুর্তিটা কিনেছি, এই পুরোটাই এরকমই আছে, আমি আরেকটু খুলে দেখিয়ে দিচ্ছি।
কোথা থেকে কিনলে?
এগুলো জুডিও থেকে কিনেছি, আজকে তোমাদেরকে বললাম জুডিওতে গেছিলাম। এগুলো ওই ডেলি ওয়্যারের জন্য, ঠিক আছে, বেশ ভালো লেগেছে এগুলো। এই কুর্তিগুলো কিনেছি, এগুলো নর্মাল এমনি, বাট দেখতে খুব সুন্দর, এমনি একটা মোটামুটি একটা ভালো জায়গাতেও পরা যাবে। এইটা কিনেছি একটা, এটা একটা কিনেছি,
বাহ, সুন্দর হয়েছে তো।
তারপরে এইটা একটা কিনেছি, এটাও এরকম। আমি আর পুরো খুলছি না, যখন পরবো তখন তো তোমাদেরকে দেখাবোই। এই যে এটাও কিনেছি, এটারও মানে খুবই হালকা পাতলা, গরমে পরার জন্য খুব ভালো, এগুলো খুবই ভালো। এগুলো সবই সবাই আমার সাইজও দেখে নিল গো।
আর কি করা যাবে?
আর মোটা মানুষ কি করব বলো, কিন্তু আমি খুব চেষ্টা কর মানে চেষ্টা করছি, কি বলবো না, চেষ্টা করব ওজনটা কমানোর আফটার পুজো। লোকে পুজোর আগে ওয়েট ওয়েট লস করবে, কিন্তু আমি পুজোর পরে করবো, কারণ আর টাইম নেই। আর সেই জন্য জানো আমি কোনো জিন্স কিনিনি, আমি কোনো ওয়েস্টার্ন ড্রেস কিনিনি, যে মানে ওগুলো তো মেরে পরা যাবে না, ওই জন্য আমি সব এই বছর পুজোতে একদম সব আমি ওই ট্র্যাডিশনাল ওয়্যারই কিনেছি, ইন্ডিয়ান ওয়্যারই কিনেছি। এই একটা কুর্তি, সবই সিম্পলের মধ্যে, কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই ফার্স্ট আমি জুডিও থেকে কুর্তি কিনছি, এর আগে আমি সব ট্রেন্ডস থেকেই কিনতাম, মানে আমার ম্যাক্সিমাম কুর্তির কালেকশন সব ট্রেন্ডস থেকে। আর এইটা লাস্ট, আচ্ছা, এবার দেখাই শাড়িটা, পরে দেখাচ্ছি। এবার দেখাই যেগুলো আগের দিন শান্তিপুর গেছিলাম, তোমাদেরকে ব্লগ শেয়ার করেছি, তো বলেছিলাম যে আমার শপিং কমপ্লিট। তো একটা দোকানে গেছিলাম, ওখানে তোমার খুব ভালো ভালো churidar, three piece, two piece, তারপর কট সেট, গাউন, এগুলোর সব কালেকশন আছে। তো আমার দেখে খুব পছন্দ হয়েছে, তো আমি বেশ কয়েকটা কিনে নিয়েছি, তো সেগুলোই দেখাচ্ছি। আর পুজোর সময় আমি তো পরে দেখাবো, এখন তোমাদেরকে ওপর থেকেই দেখাচ্ছি, কারণ এই প্লাস্টিক খুললে আমার এখন প্যাকিং করাটা আবার চাপ হয়ে যাবে, এই জন্য ওপর থেকেই দেখায়। আর পুরো ভালো করে দেখাবো পুজোর সময়। এটা একটা কিনেছি, এটা একটা, এগুলো সব থ্রি পিস, মানে প্যান্ট ওড়না সমেত। এই যে ওড়নাটা এরকম, ঠিক আছে। এগুলো সব পরে দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতেই পারবে, এই জন্য আর খুলছি না। আর এইটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এটা জানো তো আমার মানে সাইজে বড়, এটাকে আমাকে মারতে হবে সাইডে, না মারলে এটা ঠিক হবে না।
কালারটা
আসছে কালারটা?
কালারটা ঠিক আসছে না, লাইট পড়ছে তো।
আচ্ছা, আমি এটা পরে দেখাবোই, আমি একটু খুলে দেখাই, দাঁড়াও একটু খুলে দেখাই।
হ্যাঁ তো এই যে ঠিক আছে, এই যে কালারটা।
তো এইগুলো সবই পরবো যখন, তোমাদেরকে তো সবটাই দেখাবো। আর এটাও আমার খুব পছন্দ হয়েছে, কালারটা আসছে, এটা ব্ল্যাক, এটা টু পিস, ঠিক আছে। এটা ব্ল্যাকের ওপরে এরকম মোটিফে কাজ করা, জাস্ট এই গলার কাছেই এগুলো কাজ, আর পুরো বডিতে সেরকম এই যে এরকম কাজ করা রয়েছে ছোট্ট ছোট্ট, আর হাতের কাজটাতেও খুব সুন্দর কাজ করা রয়েছে। যখন পরবো তোমাদেরকে দেখাবো, তোমরা আরো বেটার বুঝতে পারবে। এখন এইটুকুই দেখাই, না হলে আকর্ষণটা থাকবে না, তাই না?
ঠিক ঠিক।
আর শাড়ি, শাড়ি দেখাই। এই যে মাসলিন কিনেছি আমি এবছর। শাড়ি তো খুব একটা পরা হয় না, এই পুজোর সময়তেই কিনি, আর সব আমার শাড়ি পরে থাকে, এই জন্য এই পুজোর সময়েই যা শাড়ি পরার আমি পরি, আর আদারওয়াইজ এই বাড়িতে কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি থাকলে তখন পরি, তাছাড়া তো পরা হয় না। এই যে এই শাড়িটা কিনেছি, খুবই সফট, কোয়ালিটি ভীষণ ভালো, আর খুব হালকা, খুবই হালকা পরে, মানে আমাদের মতন মানুষেদের জন্য খুব ভালো, যারা শাড়ি খুব একটা মানে পরে না, ক্যারি করতে অসুবিধা হয়, এই হালকা পাতলা শাড়িগুলো পরে কিন্তু খুব সোবার লাগবে দেখতে। তো জানিও কেমন হয়েছে শাড়িটা, ড্রেসগুলো কেমন হয়েছে জানিও। এবার আর একটা শাড়ি দেখাই, এইটা ভেবেছি ইয়েতে পরবো, এই যে এটা ভেবেছি তোমার আমি ওই যে সিঁদুর, এই যে সিঁদুর খেলা হয় আমাদের ঠাকুর বরণের সময়, ভেবেছি এটা পরবো, তো এই শাড়িটা নিয়েছি, লাল পাড় সাদা শাড়ি। এই দুটো, এইগুলো, এই চারটে সালোয়ার আর এই দুটো শাড়ি, দুটো এগুলো কিন্তু সব শান্তিপুর থেকে। তো খুব ভালো লেগেছে আমার, এগুলো খুব পছন্দ হয়েছে। এই ছিল আমার কালেকশন। তো তোমরা জানিও কেমন হয়েছে, কেমন লাগলো। আর এইটুকুই। কালকে তো ভোর হলেই মহালয়া, আজকে এখন অলরেডি একটা দেড়টা বেজে গেছে অলরেডি, মানে চারটে সাড়ে চারটের সময় মহালয়া। তো এখনই বলে দিচ্ছি শুভ মহালয়া সকলকে। সকলের পুজো খুব খুব ভালো কাটুক, সকলে খুব আনন্দ করো, খুব সাবধানে থেকো, আর সকলে পরিবারের সকলে মিলে খুব আনন্দ করে পুজো কাটিও। তো এই হচ্ছে আমার এবছরের পুজোর এই জামা কাপড়। I hope তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর কোন জামাটা সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন এইটুকুই, টাটা।